এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
নিয়োগ দুর্নীতিতে ইডির যে চার্জশিট, সেই চার্জশিটে কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় সহ চুয়ান্ন জনের নাম বেরিয়ে এসেছে। এই যে ইডির মামলা, সেই ইডির মামলায় যে চুয়ান্ন জনের নাম এসেছে তা নিয়ে কিন্তু ইডি ব্যাপকভাবেই তৎপর হয়ে পড়েছে। নতুন করে প্রক্রিয়া শুরু করেছে, চার্জ গঠনের জন্য শুরু হলো শুনানি নগর দায়রা আদালতে। এদিন আদালতে হাজির ছিলেন পার্থ, অর্পিতা, সুজয় কৃষ্ণ মানিক সহ অভিযুক্তরা।
দিদি, আজকে চার্জ ফ্রেম হওয়ার তো সম্ভাবনা রয়েছে।
আপনার আইনজীবী নেই কেন? যাবেন না,
ম্যাডাম এদিকে দাঁড়াবেন না, এখানে দাঁড়াবেন না ম্যাডাম, ওখানে দাঁড়াবেন।
যাস না, এগিয়ে যাস না।
আরে পুরো গার্ড হয়ে যাচ্ছে তো।
দাঁড়া, নামতে দে। পার্থবাবু, চার্জ ফ্রেম আজকে কি বলবেন? পার্থদা, চার্জ ফ্রেম
হলো হলো।
সন্তু, চার্জ ফ্রেম হওয়ার সম্ভাবনা কি বলবেন? কি বলবেন
স্যার, একটু স্যার স্যার স্যার।